এইমাত্র খবর হলো, বগুড়া ছয় সদর আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ তারেক রহমান বগুড়া ছয় সদর আসনে নির্বাচন করবেন, এটি হচ্ছে বার্তা। কিন্তু পাশাপাশি আমার একটা প্রশ্ন যে বিএনপি কেবল নির্বাচনই করবে, রাজনীতির মাঠটা কি ছেড়ে দেবে, নাকি বিএনপি নির্বাচনের মধ্য দিয়েই রাজনীতির মাঠ দখল করতে চায়? আর সেটা কি শুরু হবে তারেক রহমান দেশে আসার পরপরই? দর্শক, চলুন আমরা একটু বিষয়টা বিশ্লেষণ করি। তারেক রহমান আসছেন পঁচিশে ডিসেম্বর। এইটা বিএনপির জন্য একটা বড় খবর যে সতেরো বছর পর তারা মাঠে তাদের প্রধান নেতাকে পাচ্ছেন, যাকে নিয়ে নির্বাচনী প্রচার অভিযান করবে। কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতির একটি অবনতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে মব সৃষ্টিকারী সন্ত্রাসীরা দাপিয়ে বেড়াচ্ছে সারা দেশে, বিভিন্ন জায়গায় আগুন সন্ত্রাস করছে, মব তৈরি করছে, রীতিমতো একটা আতঙ্কজনক পরিস্থিতি তৈরি করেছে এবং গণতান্ত্রিক দল, প্রতিষ্ঠান এবং বিভিন্ন ধর্মীয় লক্ষ্যবস্তুতে তারা হামলা চালাচ্ছে। এদের পরিচয় এখনো নির্দিষ্ট না, কিন্তু সবাই জানে যে কোন শক্তির মদদে তারা মাঠে কাজ করছে। এই অবস্থায় তারেক রহমানের শুধু ফিরে আসা না, একই সঙ্গে বিএনপি রাজনীতিতে যদি সক্রিয় না হয়, শুধুমাত্র যদি নির্বাচন কেন্দ্রিক তাদের কর্মকাণ্ডগুলি সীমিত থাকে, তাহলে কিন্তু একটি বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হতে পারে। কারণ রাজনীতির মাঠের সাথে নির্বাচনী মাঠের একটা সম্পর্ক আছে। রাজনীতির মাঠ যাদের দখলে থাকবে তারাই নির্বাচনে ভালো করবে। খেয়াল করেন, জামাত ইসলাম কিন্তু নির্বাচনী মাঠটাকে তার নিয়ন্ত্রণে আনার জন্যই তারা আট দলীয় জোট করে সারা দেশব্যাপী আট দলীয় জোটের সবার সমাবেশ করে রাজনীতির মাঠটা তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, যাতে এই রাজনীতির মাঠ নিয়ন্ত্রণে থাকলে যাতে নির্বাচনটা বা ভোটের মাঠটা তাদের অনুকূলে চলে আসে। সেই জায়গায় সম্ভবত বিএনপি একটি ভুল আছে অথবা তাদের ধীর পদক্ষেপ একটা সমস্যা হইতে পারে। বিএনপি হয়তো চিন্তা করছে যে এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না, বা এখন যদি তারা মাঠে নামে তাহলে সংঘাত তৈরি হতে পারে ওই উগ্রপন্থী মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে, যেটা নির্বাচন ব্যাহত হতে পারে, নির্বাচন বানচাল হতে পারে। কারণ বিএনপির সবচেয়ে বড় সংখ্যা যে নির্বাচন হয়তো যে কোনো অজুহাতে পিছিয়ে পড়তে পারে বা বানচাল হতে পারে। এবারও যেই পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে বিএনপির একাধিক নেতা কিন্তু বলেছে যে এসবের উদ্দেশ্য নির্বাচন বানচাল করা বা নির্বাচন পিছিয়ে দেয়া। তারা এই যে মব তৈরি হয়েছে, আগুন সন্ত্রাস করা হয়েছে তার পেছনে কিন্তু তারা নির্বাচনের একটা যোগসূত্র খুঁজে পাচ্ছে এবং বাস্তবতা হয়তো তাই। অর্থাৎ তারেক রহমান আসার আগেই নির্বাচনের মাঠটা, রাজনীতির মাঠটা যাতে নিয়ন্ত্রণে আনা যায় সেজন্য নানামুখী তৎপরতা কিন্তু চলছে। তারপরও বিএনপির নেতাকর্মীরা বিশ্বাস করেন যে তারেক রহমান আসার পরপরই বিএনপি ভিন্ন একটি পরিস্থিতি তৈরি হবে, দল ঐক্যবদ্ধ হবে এবং আজকে তো পরিষ্কার হয়ে গেল যে বগুড়া ছয় আসনে তারেক রহমান নির্বাচন করবে। ফলে এই নির্বাচনকে সামনে রেখে যে জোয়ার তৈরি হবে তাতে রাজনীতির মাঠ দখল হয়ে যাবে। কিন্তু এটি হচ্ছে তাদের প্রত্যাশা, কিন্তু ইতিমধ্যে ঘটনা কিন্তু যথেষ্ট অবনতির দিকে গেছে। ফলে এখন বিএনপিকে তারেক রহমান কখন আসবে তার অপেক্ষা না করে এখনই তার রাজনীতির মাঠের নিয়ন্ত্রণটা নিজের হাতে নিতে হবে। সমস্ত গণতান্ত্রিক বাম শক্তিকে পাশে রাখতে হবে এবং সন্ত্রাসের বিরুদ্ধে তার রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করতে হবে, নতুবা একটা বিপর্যয়ের দিকে দেশ চলে যেতে পারে বলে অনেকে আশঙ্কা করছে।